ক্লিনিক্যাল গল্প, গর্ভের ভেতর রক্তের ঝড়, Erigeron Canadensis। Magrahat trekker স্ট্যান্ডের পাশে ছোট্ট এক চেম্বার, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। প্রতিদিন সেখানে ভিড় জমে যায় নানা শ্রেণীর মানুষের। কেউ আসে দীর্ঘদিনের কাশি নিয়ে, কেউ বা সন্ধির ব্যথা নিয়ে। কিন্তু একদিন এক অদ্ভুত ও ভয়াবহ পরিস্থিতি এসে দাঁড়াল সেই দরজায়। গভীর বিকেলের অস্থিরতায় এক নারী এসে দাঁড়ালেন। তাঁর মুখে আতঙ্ক, চোখে জল। হঠাৎ করে রক্তক্ষরণ শুরু হয়েছে, যা থামছে না কিছুতেই। মাটির মতো দুর্বল শরীর আর প্রতিটি রক্তবিন্দু যেন তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। চেম্বারের ভেতর নীরবতা নেমে এলো, কেবল তার ব্যাকুল নিঃশ্বাস ও ভয়ের শব্দ শোনা যাচ্ছিল। ডাক্তারবাবু চুপচাপ তাঁর উপসর্গ শুনলেন। হঠাৎ ও প্রচুর রক্তপাত, বিশেষত গর্ভাবস্থার সময়। প্রতিটি ক্ষুদ্র নড়াচড়ায় রক্তপাত আরও বেড়ে যায়। ব্যথা আছে, কিন্তু ভয়ঙ্কর নয়, বরং রক্তক্ষরণের প্রবলতা ও হঠাৎ তা পরিস্থিতিকে বিপজ্জনক করে তুলেছে। তিনি বললেন, Erigeron ক্যানাডেন্সিসের পরিচিত লক্ষণই, বিশেষত ইউটেরাইন হেমোরেজ, সামান্য নড়াচড়া বা শ্রমেই হঠাৎ প্রবাহিত হওয়া রক্তপাত, যেখানে উজ্জ্বল লাল রক্ত অবিরাম বেরিয়ে আসে। চিকিৎসা শুরু হল দ্রুত। কিছুটা সময় পরেই রক্তপাতের প্রবাহ কমতে শুরু করল। মহিলার মুখে ধীরে ধীরে স্বস্তির রেখা ফুটে উঠল। চারপাশের সবার চোখে অবাক বিস্ময়। কিছুক্ষণ আগে যে মৃত্যুর ছায়া ঘনিয়ে এসেছিল, তা আস্তে আস্তে মিলিয়ে গেল। চেম্বারের বাইরে অপেক্ষমান মানুষেরা ফিস করে বলাবলি করছিল, এই তো সঠিক চিকিৎসা, সমাজের জন্য এক আশীর্বাদ। ডাক্তারবাবু কোনো প্রশংসা নিলেন না, তিনি কেবল নীরবে নিজের কাজে মন দিলেন। তার কাছে প্রতিটি রোগী এক একটি গল্প, আর প্রতিটি চিকিৎসা এক একটি সমাজসেবার অধ্যায়। সেদিন মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের চারপাশে যারা উপস্থিত ছিলেন, তারা প্রত্যক্ষ করলেন কিভাবে সঠিক সময়ে Erigeron Canadensis একটি জীবনকে রক্ষা করতে পারে। ক্লিনিক থেকে বেরিয়ে আসা সেই নারীর চোখে ছিল অশ্রুজল, তবে তা ছিল কৃতজ্ঞতার, বাঁচার আনন্দের। এভাবেই সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক তার কাজ চালিয়ে যায়, নীরবে, নিঃস্বার্থভাবে, সমাজের প্রত্যন্ত মানুষের পাশে দাঁড়িয়ে। হোমিও চিকিৎসক আনোয়ারুল হকের ক্লিনিক্যাল ডায়েরি থেকে কণ্ঠে আমি অনিক আনোয়ার।